আমি একদিন গেছি ওয়াজও, যাই বেচারা কইতাছে যে উজির খুরির খাওয়ান আমার বাড়িত। আসই গেছি, মা অনেক জাতের তরি তরকারি ফাঁকাইছে। আমারে যাইয়া কইতাছে, হুজুর আপনি কি ওয়াশরুমও যাবেন? তো জরুরত তো আসিল। গেছি, আমার কই হুজুর এটাই হইল টয়লেট। যাইয়া তো ভাই কোন জায়গাত আমি বাথরুম করতাম, জায়গা তো খুঁজে হইতাছি না। প্লেন স্বর্ণ দিয়া বানাইছে, এটা প্লেন সুন্দর। আমি একবার ঢুকি আর একবার বাইরে, ব্যাককল মানুষ খুঁজে হইতাছি না কোন জায়গা ছাড়তাম, ছাড়ার গর্ত হইতে হইব তো, গর্ত নাই সমান। আমি যাই ওনারা ডাকতেছি, ভাইজান কোন জায়গাতে আমার ঢুকাইছ, এটা তো খুঁজে পাইতাছি না জায়গা। হুজুর বুঝতেছেন না? আমি না, ওই যে ফাওয়ের মতো দাগ আছে দেখুন, এটা ফাওয়ের আঙ্গুল যেভাবে আছে না এইভাবে আঙ্গুলের দাগ, হুজুর ওই আঙ্গুলে আঙ্গুলে ফাও দিলেই হেটা বার হইব। হায় হায় কি বিপদ ফলাইছে আমারে, আটটাই নিনা পরীক্ষা দিতাম গেছি। এখন দেখেন বেটা স্বর্ণ দিয়া বাথরুম বানাইয়া আগা বন্ধ, আমি আজ্ঞা তারা আগা চালু করে দিছি। আল্লাহ আল্লাহ কত শান্তি থাকছে। এমপি মন্ত্রী এরা কোন শান্তি? মূলত এরা শান্তিত নাই, কারণ এরা একা একা বাজারও আইতারতো নাই, একা একা বাড়িতে আইতারতো নাই, একা একা ভবন থাকি বাড়িতারতো নাই, একা একা রাস্তা ঘুরতারতো নাই। কেলে পুলিশ এক গাড়ি লইয়া বাড়িতে বানাইলে মাইরালবো। আর আমরার মতন এইভাবে সমাবেশ করতো সম্ভবই না। এই জায়গা কুত্তা দিয়া পরীক্ষা করুন লাগবো।
হ্যাঁ,
শান্তিত নি হ্যাঁ ঢস কয়, তাইলে তাইলে শান্তিত নি, শান্তি তো আমরা হই।
ডগ স্কোয়াড।
তাইলে আপনারা মনে করতে পারেন বড় পদ হইলে শান্তি, না রে না। আল্লাহ বলেন এরারেও আমি আল্লাহটা কিন্তু শাস্তি দিতেছি, এরা টেরই পাইতেছে না। এরা শাস্তিটা হইল নিজের খাবার নিজে খাইতে পারতেছে না, এটা আরেকটা শাস্তি। এরা নিজে ঘর থেকে বাড়িতে পারতেছে না একা একা, এটা আরেকটা শাস্তি। যারা কোটি কোটি টাকার মালিক, ওর ধনের চিন্তায় অর্থের চিন্তায় ঘুমে ধরে না, এদেরকে আমি আল্লাহর একটা শাস্তি দিলাম। ফাইন্না লাহু মাগীশাতান দানকা, আমি আল্লাহ তাদের জীবনটারে সংকীর্ণ করিয়া দিব। গেল দুনিয়ার শাস্তি।